তো নমস্কার বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রপার কেতুগ্রাম মার্কেট। যে কেতুগ্রাম মার্কেটে এই 2025-এ বা বাংলার 1431-এ বছরের শেষে আমরা যে গাজন উৎসব পালন করি, সেই গাজন উৎসবে এখানে একটা দাদা ছিল, দাদা আছে, যে দাদা পুষ্পার ড্রেস করেছিল। তো সেই পুষ্পার ড্রেসটা খুবই ভাইরাল হয়েছে। তো আজ আমি যে পুষ্পার ড্রেসে অভিনয়টা করিয়েছিল বা ড্রেসটা করেছিল, তো আমি দেখাচ্ছি, ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে। তো এখন আমি দেখাচ্ছি সেই গাজনের সেই পুষ্পা। তো এই যে চুল, এটা হচ্ছে অরিজিনাল, আজকের নয়, এটা শুধুমাত্র আজকের জন্য নয়, ওই ভিডিওটা করার জন্য এই চুলটা আনুমানিক 1 থেকে 1.5 বছর ওকে এইভাবে রাখতে হয়েছে। তো আমি বলবো ক্যামেরাম্যান ঠিক আছে। তো আশিস, এ হচ্ছে আশিস প্রামাণিক, এর কেতুগ্রাম বাড়ি। এ আমাদের পুষ্পাতে যে নীল ড্রেস পরে যে ভিডিওটা আপনারা সচরাচর দেখতে পাচ্ছেন, গাজনের দৃশ্য, হাতে বা মুখে একটা তরোয়াল নিয়ে যে ছেলেটা দাঁড়িয়ে ছিল, এটাই সে আশিস প্রামাণিক। তো এখন এই মানে সত্যি এখনকার রূপ এটা, আর তখন ড্রেস পরে সেটা ছিল আলাদা রূপ। তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি আমার সেই আশিস, যাকে আমরা সোশ্যাল মিডিয়া বা মিডিয়া পাড়াতে খুবই ভাবে ভাইরাল হয়েছে। তা আমি চলে এসেছি আজকে ওই ভিডিও করতে। তো আমি জিজ্ঞাসা করব যে পুষ্পার যে ড্রেসটা করা হয়েছিল, এই ড্রেসটা কি নিজের ইচ্ছায় না কেউ বলেছিল করার জন্য?
না, এটা করার চেষ্টা ছিল অনেকদিন থেকেই, দিয়ে হঠাৎ প্রোগ্রাম হয়ে গেলো যেটা গাজনি করবো, ওই জন্য গাজনের সময় এটা বানালাম।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সকলে ভালো লেগেছে। তো এবার কিছু মানুষ জিজ্ঞাসা করছে ড্রেসটা ওটা কি পুষ্পার জন্য করা হয়েছিল না শ্রীরামের জন্য?
না, ওটা অ্যাকচুয়ালি পুষ্পা থেকেই দেখে ওটা করা হয়েছিল। লুকটা রামের মতো হয়েছিল, কিন্তু এটা পুষ্পার লুক।
আচ্ছা, খুব সুন্দর লাগলো, আমাদের যেটুকু পরিচয় দিল খুবই ভালো লাগলো। তো নেক্সট টাইম কি সাজার প্রস্তুতি আছে?
আছে, অন্য কিছু করার, দেখি কি করা যায়, এখন পর্যন্ত সিদ্ধান্ত নিই নাই কিছু, দেখি।
আচ্ছা, আশিস প্রামাণিকের যে বোলারের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেসব আইডি থেকে ভাইরাল হয়েছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সব থেকে বেশি ধন্যবাদ জানাই আশিস প্রামাণিককে, যে এত সুন্দর লুকটা দিয়েছিল, যে সবাই 90% মানুষ এই আশিসের সঙ্গে সহযোগিতায় ছিল। তো আমি যে ভিডিওটা আমি আপনাদের দেখাবো, আমি মিক্সিং করে আপনাদের ভিডিওটা পাঠাবো। তো সকলকে ধন্যবাদ এবং thank you, নমস্কার।